কলকাতার দিক থেকে দ্রুত গতিতে ছুটে আসা চার চাকা গাড়ির ধাক্কায় ভয়াবহ দুর্ঘটনা বাঁকুড়ার জয়পুরে। ঘটনায় আহত হয়েছেন একাধিক ব্যক্তি। দুর্ঘটনার জেরে দোকানে ভাঙল শাটার, একাধিক বাইক। আতঙ্ক জয়পুরের দোকানদারদের মধ্যে। প্রতিদিনের মতোই দোকানদাররা বাজারের দোকানে এসেছিলেন। সেই সময় কলকাতার দিক থেকে বিষ্ণুপুরের দিকে যাওয়া দ্রুত গতিতে ছুটে আসা চার চাকার গাড়ি আচমকা ঢুকে পড়ে দোকানে। গাড়ির গতি এতটাই ছিল যে পরপর চারটে বাইক ভেঙে যায় এবং দোকানের শাটারে ধাক্কা মারে সজোরে। ঘটনায় আহত হয়েছেন একাধিক ব্যক্তি। বরাত জনের প্রাণে বেঁচেছেন আরও কয়েকজন বলে জানাচ্ছেন। 2 নম্বর রাজ্য সড়কের অহল্যাবাই রোডে এই দুর্ঘটনার জেরে ব্যাপক আলোড়ন।
সেটাই হচ্ছে কাহিনী। হুম।
দিয়ে আর কিছু বুঝতে পারা যায়নি, এসে গাড়িটা ঢুকে গেলো একেবারে। দিয়ে এসে যত মোটর সাইকেল সাইকেল দোকানদার ওরা ঢুকিয়ে দিয়েছে।
কতজন আহত হয়েছে মোটামুটি?
আহত 4-5 জন।
4-5 জন আহত হয়েছে, হসপিটাল নিয়ে গেছে।
হ্যাঁ,
আর এই গাড়িটা কোথা থেকে এসেছিল?
এটাই কলকাতার দিক থেকে বিষ্ণুপুর যাচ্ছে।
বিষ্ণুপুর পালিয়ে গেছে।
ওই তো লেখা গাড়ি কেউ নাই।
আমি বলছি চ্যাটার্জি,
বলুন।
গোপাল চ্যাটার্জি ভালো ছেলে, খুব ফার্স্ট ক্লাস ছেলে, এবারে মদ খাই না।
আচ্ছা
গাড়িটা সোজা আসছিল, ওটা সোজা আস্তে আস্তে গাড়িটা ডান দিকে ভয় করে গাড়িটা ঘুরে গেল।
আচ্ছা,
গাড়িটা ঘুরে ধারিস করে থানার উত্তম গাড়ি চালায়, ওনাকে লেগে গেল, দিয়ে মাথা লেগেছে। আমি তো চিনা জানা লোক, জল দিচ্ছি, কে কোদিকে ডান হাতের এই পুরো আঙুলটা পুরো ফাড়ে গেছে।
কতজন আহত হয়েছে মনে হচ্ছে?
আমি এখন কি দেখলাম তো তখন যারা গাড়ি ছিল ওরা আহত হচ্ছে, ওখানে বসে জল দেওয়া হচ্ছে।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত 2002 সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষার সেরা পরিবেশ দিই। নিবেদিত শিক্ষক শিক্ষিকাগণ ছাত্রছাত্রীদের গাইড করেন এবং অনুপ্রাণিত করেন। রোবোটিক্স থেকে সাংস্কৃতিক উৎসব, আমরা সৃজনশীলতা ও নেতৃত্বকে লালন করি। আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীরা সারা বিশ্বে সাফল্য অর্জন করেছে। মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজি প্রতিটি ছাত্রের জন্য ভবিষ্যৎ গড়ে তোলে। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ 8336984278।